এই মহাবিশ্বে প্রতিটি গ্রহের মতো পৃথিবী তার নিজ অক্ষের চারিদিকে ঘুরছে, কিন্তু হঠাৎ এই ঘূর্ণন বন্ধ হলে কী হতে পারে তা হয়তো আমাদের কল্পনার বাইরে। পৃথিবী তার নিজ অক্ষের সঙ্গে সাড়ে তেইশ ডিগ্রি কোণ করে ঘোরে এবং নিরক্ষরেখায় এর বেগ প্রায় সতেরোশো ষাট কিমি প্রতি ঘন্টা। গাড়িতে ব্রেক কষলে হঠাৎ যেমন আমরা সামনের দিকে ছিটকে পড়ি, ঠিক তেমনি পৃথিবীর ঘূর্ণন হঠাৎ বন্ধ হলে গতিজাড্যের জন্য গাছপালা, ঘরবাড়ি, বাতাস সব কিছু পূর্বের দিকে ছিটকে পড়বে এবং নিমেষে সব কিছু ধ্বংস হয়ে যাবে। পৃথিবীর উপকূলবর্তী শহরগুলিতে তৈরি হবে মেগা সুনামি, ফলে সেগুলি জলের তলায় তলিয়ে যাবে। পৃথিবী না ঘুরলে একদিকে ছ মাস রাত, অন্যদিকে ছ মাস দিন, ফলে একদিকে বরফে ঢেকে যাবে এবং অন্যদিকে থাকবে অসহনীয় গরম। পৃথিবীর কোর ঘোরে বলেই তৈরি হয় চৌম্বক ক্ষেত্র, যা আমাদের ক্ষতিকারক রেডিয়েশন থেকে রক্ষা করে। এই রেডিয়েশন বন্ধ না হলে তৈরি হবে ক্যান্সারের মতো মারাত্মক রোগ। বাস্তবে পৃথিবীর ঘূর্ণন থামবে না, কমপক্ষে কয়েক কোটি বছরের মধ্যে নয়। কিন্তু এই চিন্তাধারা আমাদের শেখায় প্রকৃতি কতটা শক্তিশালী আর আমাদের জীবন কতটা ভঙ্গুর।